অক্টোবর মাসের প্রথম সপ্তাহতেই আবারও কিন্তু আসছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে লাইভ স্ক্রিনে সরাসরি windy.com থেকে। দেখুন, আমরা যেই মডেল থেকে দেখাচ্ছি এই মডেলটা হচ্ছে জিএফএস মডেল, অর্থাৎ আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পরপর ব্যাক টু ব্যাক দুটো নিম্নচাপের সম্ভাবনা, একটা নিম্নচাপ হলেও আরেকটা কিন্তু গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু তৈরি করছে। এর গতিবেগটা আমরা দেখাবো। প্রথমত দেখতে পাচ্ছেন 103 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু রয়েছে, 102 কিলোমিটার। দেখতে পাচ্ছেন প্রবল কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা পুরো দুটো ব্যাপার নিয়ে দেখাবো। এই সিস্টেম কিন্তু আজড়ে পড়তে পারে উড়িষ্যা উপকূলে, এরকমই দেখাচ্ছে। এটা কিন্তু জিএফএস মডেল থেকে দেখাচ্ছি, অর্থাৎ ভয়ভীতি আতঙ্কিত হবেন না, এখন থেকে ভয়ভীতি আতঙ্ক হওয়ার মতন কোনো পরিস্থিতি নেই। ECMWF model কিন্তু দেখাচ্ছে না, আমরা ECMWF model থেকেও দেখাবো। সরাসরি চলুন আমরা প্রথম নিম্নচাপে চলে যাই। প্রথম নিম্নচাপটা কবে থেকে কি শুরু হচ্ছে না হচ্ছে আমরা পুরো টোটাল ব্যাপারটা দেখাবো। চলুন সরাসরি আমরা দেখুন, এই নিম্নচাপটা তৈরি হচ্ছে কত তারিখ থেকে একটু দেখিয়ে দেওয়া যাক। এই সিস্টেমটা কত তারিখ থেকে আসছে দেখুন, এই সিস্টেম কিন্তু আসছে আমরা যেটুকু দেখতে পাচ্ছি 24 তারিখ, 24শে সেপ্টেম্বর থেকে এই সিস্টেম আসছে। তারপরে ধীরে ধীরে ঘনীভূত প্রক্রিয়া শুরু রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ধীরে ধীরে 25 তারিখ কিন্তু ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে। তারপরে কিন্তু ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথায় না উড়িষ্যা এবং বিশাখাপট্টনম উপকূলের দিকে কিন্তু রয়েছে এবং ধীরে ধীরে এই সিস্টেম কিন্তু উড়িষ্যার দিকে প্রবেশ করে যেতে পারে। এটা কোথায় প্রবেশ করবে? ব্রহ্মপুরের এবং পুরীর মধ্যিখান দিয়ে ক্রস করে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এটাকে ECMWF model থেকে দেখাই, ECMWF model থেকে দেখালে এটা কি দেখাচ্ছে? ECMWF থেকে দেখালে কিন্তু এটার ঘনীভূত অতটা কিন্তু হচ্ছে না, এটার গতিবেগ রয়েছে 71 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আমরা যদি একটু বায়ু মুডে ফেলে আপনাদেরকে দেখাই, বায়ু মুডে ফেলে দেখালে 50 থেকে 51 কিলোমিটার ডিপ্রেশন পর্যায়ে যেতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা আরেকবার এটাকে ঝোড়ো হাওয়া মডেল করে নেব। করে নেওয়ার পর এই সিস্টেম দেখুন কি হচ্ছে, আমরা এগিয়ে দেওয়ার পরে এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে বিশাখাপট্টনম কিন্তু উপকূলের দিকে এগিয়ে যেতে পারে 27 তারিখ। 27 তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু সম্ভাবনা ক্ষীণ হয়ে যাচ্ছে। এবারে আমরা যদি এর থেকে বৃষ্টিপাতগুলো দেখাই, বৃষ্টিপাত কেমন হতে পারে, পুজো কি মাটি হতে চলেছে, দুর্গা পুজোয় কি বৃষ্টিপাত কতটা হতে পারে আমরা একটু দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে 23 তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, উত্তর দক্ষিণ 24 পরগনা একাধিক জায়গায় 23 তারিখ থেকেই বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু চলে যাবে প্রায় এইখানে সিলেট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এখানে ব্রাহ্মণবাড়িয়া, লখাই, এখানে কিন্তু রয়েছে আমবাসা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, পাবনা, ময়মনসিংহ, সিলেট একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, রংপুর একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত 23 তারিখ রাত্রি 10টা। পরবর্তী ক্ষেত্রে 24 তারিখের দিকে যাব। 24 তারিখ বন্ধুরা, 24 তারিখও কিন্তু বৃষ্টিপাত, 24 তারিখও কিন্তু বৃষ্টিপাত হবে। ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, পিরোজপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি সরাসরি যাই, আমরা পরবর্তী ঘূর্ণিঝড়ের ব্যাপারটায় আসছি, ঘূর্ণিঝড়টা দেখাবো আপনাদেরকে। তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 25 তারিখও বৃষ্টিপাত থাকছে কলকাতা, 2 24 পরগনা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, এখানে কিন্তু জামশেদপুর, তারপর রয়েছে খড়গপুর, আরামবাগ, কোলাঘাট, এখানে শান্তিপুর, যশোর, লোহাগড়া, খুলনা, পিরোজপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। 26 তারিখ, 26 তারিখ কি হতে পারে? 26 তারিখ বন্ধুরা এই নিম্নচাপ থেকে যেটুকু আমরা পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, ঠিক আছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। প্রথম নিম্নচাপ থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা খড়গপুর, এখানে কিন্তু তারপর রয়েছে পশ্চিম মেদিনীপুর, তারপর রয়েছে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খুলনা এই সমস্ত এরিয়ায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরার দিকে ভালো বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে 26 তারিখ পেরিয়ে যেয়ে ভোর রাত 27 তারিখ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়া, কালাই, ঢাকা, ত্রিপুরা একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব 27 তারিখ। বন্ধুরা, আমরা এই নিম্নচাপ থেকে এটাই হচ্ছে বা এটাই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কাটোয়া, শান্তিপুর, যশোর একাধিক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, ঠিক আছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই সতর্কবার্তা। হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব সময় বৃষ্টিপাত হবে না, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম পরিবেশ কিন্তু বৃষ্টির সৃষ্টি হচ্ছে, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ ভোরের দিকে, 28 তারিখ ভোরের দিকে খড়গপুর, এখানে কন্টাই, মহিষাদল, হলদিবাড়ি, বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, জামশেদপুর, আরামবাগ, বর্ধমান, শান্তি একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাওয়ার পরে তারপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবারে আমরা চলে যাব সরাসরি, দেখুন এখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে, বৃষ্টিপাত সেরকম নেই। 29 তারিখ, 30 তারিখও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে, জোরপূর্বক বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। 1 তারিখ দেখতে পাচ্ছি অক্টোবর মাসের প্রথমেই কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবারে আমরা আপনাদেরকে দেখাবো এক নজরে জিএফএস মডেল দ্বারা এই সিস্টেমটা যে হচ্ছিল, আমরা যে সিস্টেমটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই সিস্টেম থেকে কি হতে পারে। দেখুন এই সিস্টেম কিন্তু ঘনীভূত হচ্ছে, এই সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে দেখুন। 2রা সেপ্টেম্বর এখানে কিন্তু, সরি এখানে অক্টোবর পড়ে যাবে, 2রা অক্টোবর এখানে কিন্তু ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর বিশাখাপট্টনম দেখে কিন্তু আজড়ে পড়বে এবং কিন্তু সরাসরি উত্তর পশ্চিম, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা এবারে যদি আমরা এটাকে একটু আপনাদেরকে বায়ুমোড দিয়ে দেখাই, এটা কি ঘূর্ণিঝড়ের সংকেত আছে বা এটা ঘূর্ণিঝড় হতে পারে? বন্ধুরা দ্বিতীয় নিম্নচাপ কিন্তু সর্বোচ্চ গতিবেগ 171, এখানে 71 কিলোমিটার থেকে 73 কিলোমিটার, অর্থাৎ ঘূর্ণিঝড়ের সংকেত টেনে আনছে জিএফএস মডেল। আমরা পরবর্তী আপডেটে তো দেখাবই, এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে, এরকমই জিএফএস মডেল দাবি করছে বা আমেরিকান গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম দেখাচ্ছে। 2রা অক্টোবর আবারও নতুন করে জন্ম নিতে চলেছে এক নিম্নচাপ। সেই নিম্নচাপ দফায় দফায় শক্তি বাড়িয়ে সেই নিম্নচাপ আবারও কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু সরাসরি যাই, দেখতে পাচ্ছেন এই সিস্টেম ধীরে ধীরে কিন্তু শক্তি হারাচ্ছে এবং বিশাখাপট্টনমের দিকে আছড়ে পড়ছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আবহাওয়ার আপডেট কিন্তু এরকমই পরিস্থিতি আমরাকে দেখাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা এই মুহূর্তে চলে যাই সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে, এই মুহূর্তে আমরা চিত্রটা কি দেখাচ্ছে আমরা একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঢাকার আশেপাশে মেঘের সঞ্চার, খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে সাথে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে ঢাকার আশেপাশে, খুলনার আশেপাশে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই ফরিদপুরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়, পাবনা এই সমস্ত জায়গায় কিন্তু লোহাগড়া এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং দু এক পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা। পরবর্তী ক্ষেত্রে এই মেঘ যদি আমরা দেখি, এই মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে বর্ধমানের দিকে চলে আসতে পারে, কাটোয়ার দিকে যেতে পারে, মুর্শিদাবাদের দিকে যাওয়ার আশঙ্কা রয়েছে, যশোরের দিকে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে ধোঁয়াশা ধোঁয়াশা ভাব এবং আংশিক মেঘলা আকাশ প্রায় সর্বত্র জায়গায় রয়েছে, রোদের দেখা মিলেছে, রোদ কিন্তু রয়েছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে একটা 10 দিনের বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে। এই মুহূর্তে আমরা 24 ঘন্টার যদি বৃষ্টিপাত দেখাই, 24 ঘন্টার বৃষ্টিপাতে আমরা এটাই দেখতে পাচ্ছি বেশ কিছুটা বিশাখাপট্টনম এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকছে, বেশ কিছুটা 24 ঘন্টার ভিতরে বৃষ্টি থাকছে নেপাল, কাঠমান্ডু, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কিন্তু ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে। শিলচর, সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, চট্টগ্রাম বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে কলকাতা কিছুটা পশ্চিম মেদিনীপুরের উপরে বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছুটা পশ্চিমের জেলার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। এবারে আমরা সরাসরি চলে যাব, আপনাদেরকে দেখাবো। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই তাহলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এখানে ইয়ঙ্গনের দিকে বৃষ্টিপাত, টেকনাফের দিকে বৃষ্টিপাত, সিটুয়ের দিকে বৃষ্টিপাত, এ পাশে কিন্তু খাগড়াছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাত, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, মানিকছড়ির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা দেখাবো আজকে তাপমাত্রা কি বলছে, তাপমাত্রার পরিস্থিতি কি রয়েছে। আমরা একটু চলুন সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই। এই মুহূর্তে তাপমাত্রার পরিস্থিতি কি বদল এসছে আমরা একটু আপনাদেরকে দেখাই। চলুন সরাসরি আজকে 20 তারিখ, 20 সেপ্টেম্বর, আজকে কোথায় কেমন তাপমাত্রার পরিস্থিতি থাকতে পারে বন্ধুরা, আজকে পশ্চিমাঞ্চলের জেলায় 30 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, কলকাতা 31, খুলনা 29, বরিশাল 30, খেপুপাড়া 31, কুমিল্লা 31, ঢাকা 31, মেহেরপুর 31, রাজশাহী বিভাগ 31, ময়মনসিংহ 31, কালাই 31, মালদা 32। রংপুরের দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুর কত রয়েছে, রংপুর 31 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এখানে কোথায় কেমন থাকছে, এখানে কিন্তু গোয়ালপাড়া গুয়াহাটি, গোয়ালপাড়া 31, গুয়াহাটি 30, আলিপুরদুয়ার 30, শিলিগুড়ি 29। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা আরেকটু উপর দিকে যাই, কাঠমান্ডু 22 ডিগ্রি, গ্যাংটক 21 ডিগ্রি, ভুটানের দিকে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো বুঝতেই পারছেন মোটামুটি এরকম পরিস্থিতি রয়েছে, কোথাও কোথাও ভ্যাবসা গরম অনুভূত হতে পারে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখান থেকেই বিদায় নিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.